হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাস মমে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করা হবে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর বিফ সিজলিং করা হয়েছে। তো আজকে রিফাতও আসবে অফিস করে, রাত হবে অবশ্য ওর আসতে। তো এখানে হচ্ছে বিফটাকে করা হয়ে গেছে, রান্না শেষ। আর আমি চিকেনটাকে মাখায় রেখে দিছি, কিছুক্ষণ পর ভাজবো। আর সুরামণি এখানে যে মামাকে আঁকছে, মামিকে আঁকছে, ও বসে বসে এখানে ড্রয়িং করতেছে। আর এখানে লিখছে I love you সুরা।
তুমি একটা যে কি কি ড্রয়িং করছো একটু দেখি তো।
না, না, না।
দা হেলিকপ্টারটা দেখি।
এই যে I love you Sura.
ওকে, আর ইয়া দেখি।
হ্যাপি, এই যে।
আচ্ছা, ইয়াটা হেলিকপ্টারটা দেখাও তো একটু, হেলিকপ্টারটা দেখাও।
নাইস।
এই যে তোমার হেলিকপ্টার। আরো কিছু আর্ট করো।
তো আমাদের রান্না কমপ্লিট, ফ্রাইড রাইস হয়ে গেছে, চিকেন করা শেষ, এখানে বিফ হয়ে গেছে। চিকেনটাতে মধু দেওয়া হয়েছে একটু, আর হচ্ছে ফ্রাইড রাইসও কমপ্লিট। তো এখন আমি, তানিয়া, সুরা খেতে বসছি আর সুরার বাবা। তো এখন হচ্ছে রাত 9টার মতন বাজে, রিফাত আসছে। আমার মেয়ে এতক্ষণ ধরে ওয়েট করতেছিল, সে 3-4 বার ফোন হাতে নিছে, তার পিপি মামাকে কল দিবে সেজন্য। তো ওর আসতে প্রায় 3.5 ঘন্টা লেগে গেছে, রাস্তায় এত জ্যাম, তো বাইরে বৃষ্টিও হচ্ছিল। তো রিফাত ফ্রেশ হয়ে একটু সুরার সাথে গল্প করতেছিল আর আমাকে বলতেছিল, আপু আমার অনেক ক্ষুধা লাগছে, সেই দুপুরে খাইছি, তো এখন আমাকে খাবার দাও। তো আমি ওর খাবার গরম করে নিছি, সাথে ওর সাথে আমরাও বসে পড়ছি। আজকে আমরা সবাই অনেক আর্লি খেয়ে ফেলছি, যেটা প্রতিদিনই উচিত, বাট আমাদের খাওয়া হয় না, লেট হয়ে যায়। তো এই রিফাতের সাথে আমরা সবাই একসাথে খেয়ে নিছি। এর মধ্যে আমার একটু ফ্যানের কাজ করতে আসছিল মিস্ত্রি, তো সুরা আবার ঘর ঝাড়ু দিতেছিল, কারণ ঘর নোংরা হয়েছে সেজন্য সে আবার ঘর ক্লিন করতেছিল। আমার খাওয়া দাওয়া শেষ করে আমরা গল্প করতেছিলাম। তো রিফাত আবার আসার সময় চকবার আইসক্রিম নিয়ে আসছে আমাদের জন্য, আর সুরার জন্য জুস নিয়ে আসছে, যেহেতু আইসক্রিম খেতে পারবে না। তো সুরা বাবা ওই রুমে খাচ্ছে, আর সুরার জন্য চিপস আর জুস নিয়ে আসছে। বাট চিপস তো এখন ওকে আমি একদমই দেই না, অনেক দিন যাবত, অনেক মাস যাবত ওকে আমি চিপস খাওয়াই না। তো রিফাত নিয়ে আসছে, ও খেতে চাচ্ছিল, আমি ওকে বললাম যে এখন খাওয়ার দরকার নেই, রাত হয়ে গেছে। আর তানিয়া এখানে বিরিয়ানি মশলা করতেছিল। সবসময় আমরা বাসাতেই বিরিয়ানি মশলা করে থাকি, আগে কেনা হতো, বাট এখন আর কেনা হয় না, তানিয়াই করে। তা আমার মেয়ে আর কি পুরা রুম টুম ঝাড়ু দিয়ে এই পর্যন্ত সে ঝাড়ু দিছে, সে খুব সুন্দর করে দিছে। এবং সে তার বাবাকে ডাকতেছিল, বাবা এসে একটু দেখে যাও আমি কত সুন্দর করে রুম ঝাড়ু দিছি।
তো যাক, মেয়েরা বড় হইলে ঘরের অনেক কাজই করে। তো খাওয়ার পরে আবার কিছু খেতে ইচ্ছা করতেছিল। রাত বাজে এখন প্রায় 12:30। তো আমি সবার জন্য আবার একটু আম দিয়ে দুধ দিয়ে একটু মিল্কশেক করে নিলাম, ম্যাঙ্গো শেক। তো এখন আমি সবাইকে দিব, বাট আমার মেয়ে খেতে চায় না, তাও ওর জন্য নিছি যে ওই বাইরের জুসের থেকে এটা খাও, এটাও উপকার দিবে, বাট তাকে খাওয়াইতে পারি না। আর সব চেয়ারে চেয়ারে হচ্ছে কাপড়, কারণ বৃষ্টির কারণে কাপড় শুকাচ্ছে না, ঘরে এনে কাপড়গুলো চেয়ারে দিয়ে ফ্যান ছেড়ে দিতে হচ্ছে। তো এটা হচ্ছে সকালবেলা আমি একটু আলু ভাজি বসাই দিছি, আর ওরা এখনও ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠে আলু ভাজি বসাই দিছি। আর বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখাই।
তো ভাবছিলাম পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সবজি ডাল করব, মুরগি করব, শুটকি করব। প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন ভুনা খিচুড়ি হবে, মুরগি হবে, শুটকি হবে।
সুরে এবার বার্থডেতে একটা গিফট পেয়েছে, তো এটা লিগো, এটা মিলাতে হবে। তো এত ছোট ছোট, তো আমি বলছি তোমার পিপি মামা আসলে তোমাকে করে দিবে। সেই কয়েকদিন ওয়েট করছে। তো গতকালকে আমি বলছি মামা টায়ার্ড, এখন করে দিবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে রিফাতের কাছে গেছে। তো আমার ফ্রোজেন করা সবজি ছিল লাউ, ফুলকপি, মিষ্টি কুমড়া, বরবটি, গাজর, পেঁপে ছিল, পেঁপে নেই নাই। তো এইগুলা দিয়ে ভাবলাম যে মানে গলা খিচুড়ি করি, ভুনা খিচুড়ি না করে। তো আমি মুরগি ভিজাই দিছি আর সবজিগুলো বের করছি। ভুনা খিচুড়ি আর মুরগি রান্না করা হবে, আর মরিচ ভর্তা করব। এই তো। আর সে এই যে পুতুলটা করতে পারছে, সে খুব খুশি, বলতেছে আমি এটা একা একা করছি।
সুরামণিকে গোসল করাই দিছি, সুরা গোসল করছে, এখন চুল আঁচড়াবে। আর বাইরে প্রচুর বৃষ্টি, আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন একটু মরিচ ভর্তা করব। ভুনা খিচুড়ি করার কথা ছিল, বাট ভুনা খিচুড়ি করিনি, সবজি খিচুড়ি করলাম। আর হচ্ছে মুরগি রান্না করলাম। শুটকি ভর্তাও করতে পারি নাই, কারণ বৃষ্টির কারণে বাজারে যেতে পারে নাই। মানে আমার কাজের আপাটাকে পাঠাইছিলাম, তো সে যেতে পারে নাই, বৃষ্টি হচ্ছে অনেক। তো হ্যাঁ, মানে খিচুড়ি, সবজি খিচুড়ি, মুরগি রাঁধছি, আর একটু মরিচ ভর্তা করবো, কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে।
কত বৃষ্টি, দেখেন দেখেন কত বৃষ্টি, দেখেন দেখেন
এই তো, তুমি এখন চলে আসছো, যাও।
দেখেন কত বৃষ্টি এখান থেকে।
অনেক বৃষ্টি, মানে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক বৃষ্টি হচ্ছে, দেখাইছি।
দরজাটা দেখলেই বুঝে না।
তো আমার রুমের টিভিটা নিয়ে মাঝখানের রুমে রাখা হচ্ছে। ওই রুমে যেহেতু ডিশের লাইন নেই, এই রুমেরটা নিব হচ্ছে আমার রুমে। এই রুমে ডিশের লাইন নেই, তো আমার রুমে আছে ডিশের লাইন, আর হচ্ছে ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমেরটা তো লাগানোই আছে। আর এই রুমের থেকে নিয়ে এটা যাবে আমার ঘরে, আর এটা যাবে হচ্ছে এখন তানিয়া যে রুমে আছে ওই রুমে। এই রুমে হচ্ছে ওয়াইফাই লাগানো, ওয়াইফাই আলা টিভি, তো এটা ওই রুমে দিব, সুরা দেখতে পারবে। আর যেটা ওয়াইফাই ছাড়া, তো ওইটা যাবে আমার রুমে, যেহেতু ওই আমার রুমে ডিশের লাইন আছে। তো সবাই তো খাওয়া দাওয়া করবো, মরিচ ভর্তা করা হচ্ছে, আপা করতেছে মরিচ ভর্তা, আর হচ্ছে আমার মুরগি রান্না শেষ।
খিচুড়ি তানিয়া করছে, আর সালাদটা কাটা হয়ে গেছে। তো এখন সবাই খেতে বসছে। এটা রানটা দিয়ে নাড়া দাও, চামচের কাজ করো।
এটা রান্নাটা বড়।
এই যে স্যার, কেমন হয়েছে?
গরম তো এখন স্বাদ পাইনি।
সেদিন ভুনা খিচুড়ি করা হয়েছে, বলতেছে গলা খিচুড়ি করতা, আজকে গলা খিচুড়ি করছে, আজকে স্বাদ পায় না।
শীতের দিনে গলা খিচুড়ি মিলবে।
আমাদেরকে ভর্তা করে খাওয়াবে, আমরা ভর্তা। ও এখন প্রায় মাখে, তাই না মো? একটু দাও। আল্লাহ, বেশি পড়ে গেছে বাবা। মাখো। একটু লবণ দিছে, একটু কাসন্দ দিছে।
আগে মা লবণ দিয়েছে, আমি আগে কাসন্দ দিয়ে লবণ দিই, লাস্টে মা শুধু
ও আচ্ছা, ও কাসন্দ দিয়ে লবণ দেয়, আর আমি একটু আগে লবণ দিচ্ছি ওকে। হয়েছে, যাও পিপি মামাকে দিয়ে আসো, বউ মামিকে দিয়ে আসো,
ভালো করে মাখাইনি।
যাও সবাইকে দিয়ে আসো, যাও যাও পিপি মামাদের দিয়ে আসো।
তো আলুটা বন্ধ কর।
তো আমরা মাখায় নিয়ে যাচ্ছে ওর বাবা আর পিপি মামার কাছে। এখন তানিয়া চলে যাবে, এই যে তার শুরু হয়ে গেছে কান্নাকাটি।
উঠো, তুমি বিদায় দিবা না? বিদায় দিবা না কেন? আসো, শোনো, কয়দিন পরে আবার আসবে তো মামি, তুমি বিদায় দাও, আসো আম্মু। ওই যে চলে যাচ্ছে বাবাও নিয়ে, তুমি নিচে পর্যন্ত যাও বাবার সাথে, যাও গ্যারেজ পর্যন্ত যাও, যাও। যাবা? যাবা তুমি গ্যারেজ পর্যন্ত যাবা? জুতো পরে যাও, যাও। যাবা না? যান, লাইটটা ধরায় দেন, বৃষ্টি পড়তেছে বাইরে। তানিয়া চলে আইসো আবার কিছুদিন পর।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সুরা দেখছো, সে আসলো না, আসলোই না দেখা করতে।
ঠিক আছে, গেলাম গেলাম, মশা ঢুকতেছে।
রিফাতার উঠে নাই, উপরে নিচেই আছে।
তো এই জন্য ভিজে নিয়ে গেল।
আয় বাসায় পৌঁছায় ফোন দিও তানিয়া। আল্লাহ হাফেজ।
আসো আবার।